আল্লাহর নবীর প্রতি আমার আপনার ভালোবাসা আছে কিনা? একটি ঘটনা আপনাদের শোনাই। আল্লাহর নবী তখন স্বয়ং জীবিত আছেন, আল্লাহর নবী বেঁচে আছেন। একজন সাহাবীর নাম তার আবু দাহদা, স্বয়ং তিনি বেঁচে আছেন। আল্লাহর নবীর কাছে একজন এতিম বালক গিয়ে বলল, গো আল্লাহর নবী, আমার বাড়ির সীমানার পাশে আমার আরেক চাচার সীমানা, তুই সীমানার কিনারে একটি খেজুরের গাছ আছে গো। ওগো আল্লাহর নবী, ওই গাছটা যেহেতু বাঁকা হয়ে আমার এদিকে হেলে পড়েছে, আল্লাহর নবী আমার ওই চাচা আবু লুবাবাকে বললাম, চাচা আপনি আমার চাচা, এই যে গাছটার জন্য আমি আমার বাড়ির বেড়া দিতে পারতেছি না, দেয়াল দিতে পারতেছি না। আবু লুবাবা আমার চাচা, আপনার কাছে রিকোয়েস্ট করি, অনুরোধ করি, আপনি হয় এই গাছটা আমাকে দান করে দেন, না হয় এই গাছটি আমার কাছে বিক্রি করে দেন। আবু লুবাবা বলে, না না, এই গাছ আমি বিক্রয় করব না, তোমাকে দানও করব না। আল্লাহর নবী তখন বেঁচে আছেন। এতিম বালক, যার বাবা দুনিয়াতে বেঁচে নাই, মা আছে, এতিম বালক চিন্তা করলো পৃথিবীর কারো কাছে ন্যায় বিচার পাওয়া যাবে না, তবে আল্লাহর নবী যেহেতু বেঁচে আছেন, যেই নবীকে কাফেররা উপাধি দিয়েছে আল আমিন, সেই নবীর কাছে যে আমি বলবো, ওগো আল্লাহর নবী, আমার চাচা আবু লুবাবা এই গাছটি আমাকে দিল না, বিক্রিও করলো না, দেখি নবী যদি একটা ফয়সালা দেয় তাহলে হয়তো আমার সমস্যাটা সমাধান হবে। আমি কিন্তু কথা বলছি, মনের কান দিয়ে শুনুন, বেশিক্ষণ সময় আমার হবে না, অনেক প্রস্তুতিও ছিল কিন্তু সময় আমাকে ধরা দিবে না। সময়ের ব্যাপারে শেষে দুইটি কথা আপনাদের বলে আমি বিদায় নেব। আল্লাহর নবীর কাছে যেয়ে বলল, নবী গো, আমার চাচা এই গাছটা আমার কাছে বিক্রিও করে না, আমাকে দানও করে দেয় না। আল্লাহর নবী উপস্থিত সাহাবাদেরকে বললেন, সাহাবারা শুনুন, ওই আবু লুবাবাকে ডাক দিয়ে নিয়ে আসো, আমি ঘটনা একটু সত্যতা যাচাই করি। সম্মানিত ভাইয়েরা আমার, কলিজার টুকরা ভাইয়েরা আমার, এলাকার ভাইয়েরা আমার, কাছের মানুষ, আমার কলিজার মানুষ, বাংলাদেশের যে কোনো জায়গায় যায়, আমার গ্রাম নিয়ে, আমার গ্রামের মানুষ নিয়ে আমি অহংকার করি, গর্ব করি। আল্লাহর কাছে সাক্ষ্য দেব, আল্লাহ এই গ্রামের মানুষের ভালোবাসা সোহাগ নিয়ে আমি বড় হয়েছি, সুতরাং এই গ্রাম এবং মাটিকে কখনো ভোলা যাবে না। আল্লাহর নবী সাহাবী পাঠিয়ে দিলেন, কয়েকজন সাহাবী যে আবু লুবাবাকে ডাক দিয়ে নিয়ে আসলেন। আবু লুবাবা, এই যে এতিম বালকটি বলল তুমি নাকি গাছ বিক্রি করো না, আবার তাকে দান করেও দাও না, কিন্তু তোমার গাছ বাঁকা হয়ে যাওয়ার কারণে তার বাড়ির সীমানা দিতে পারতেছে না। আবার আবু লুবাবা বলে, আল্লাহর নবী কথা সত্য, কিন্তু আমি এই গাছ বিক্রিও করব না, দানও করব না। আল্লাহ নবী বলল, আবু লুবাবা, আমি তোমাকে একটা অফার দিতে চাই, তুমি কি আমার অফার অ্যাকসেপ্ট করবে কিনা বলো। আবু লুবাবা বলল, নবী আপনি বলেন কি এমন অফার? আল্লাহ নবী বলল, আবু লুবাবা, আমি হলাম রাহমাতুল লিল আলামিন, আমি আল্লাহর বন্ধু, আমি আল্লাহর বন্ধু হয়ে ঘোষণা দিলাম, এই খেজুরের গাছটি যদি তুমি আমাকে দান করে দাও, আমি নবী বললাম জান্নাতে এর বিনিময়ে তোমাকে খেজুরের গাছ দেওয়া হবে। বলি না সুবহানাল্লাহ। আল্লাহ নবী অফার ছুড়ে দিলেন। আবু লুবাবা দুনিয়াটাকে প্রাধান্য দেওয়ার কারণে নবীর কথাটা অ্যাকসেপ্ট করে নাই, মেনেও নেয় নাই। আল্লাহর নবীর কথার সাথে সাথে আবু লুবাবা বললেন, নবী গো, আমি এই গাছ বিক্রিও করব না, দানও করব না, আমি আপনাকে ও জান্নাতের খেজুরের গাছের বিনিময়ে দিব না। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, আমি এই গাছ দিব না। আল্লাহর নবী বড় আশা নিয়ে বলছিলেন, আবু লুবাবা হয়তো আমার এই কথাটা ফেলে দিবেন, আশার মধ্যে ছাই দিয়ে দিলেন। আল্লাহর নবী মনটা বেজার করে বসে আছে। ইতিমধ্যে একজন উপস্থিত সাহাবী, সাহাবীটার নাম হলো আবু দাহদা। কি নাম? ওয়াজ শিখেন, কি নাম? আবু দাহদা। আবু দাহদা লাফ দিয়ে দাঁড়িয়ে গেছে, আল্লাহর নবী আপনি যদি অনুমতি দেন, আমি এই মুহূর্তে এই গাছটার জন্য আমি আবু লুবাবার সাথে কিছু কথা বলতে চাই। আবু লুবাবা, তুমি জানো এই মদিনার মধ্যে সবচেয়ে বড় একটা খেজুরের বাগান, শুধু বড়ই না, ওই খেজুর গাছের বাগানে একটা নয় দুইটা নয়, 600 খেজুর গাছের একটি বাগান আমার আছে। ওই বাগানের মধ্যে আমি আমার পরিবার নিয়ে থাকি, ওই বাগানের মধ্যে আমার সুন্দর একটা বাড়িও আছে। ও আবু লুবাবা, শুধু বাগানেই নয়, বাড়িও নয়, আরেকটি বিষয় হলো তুমি শোনো, আমার এই বাগানের মধ্যে এমন একটি কূপ আছে, যেই কূপের পানি এত সুস্বাদু, এত ভালো, এই গ্রামের মানুষ সবাই সেখান থেকে পানি পান করে, আমি নিজেও পান করি। তাহলে বোঝা গেল এক নাম্বার হলো 600 খেজুর গাছ। কয়শো খেজুর গাছ বলুন? কয়শো?
সবাই বলুন, 600 খেজুর গাছ, একটা সুন্দর বাড়ি, একটা কূপ। 600 খেজুর গাছই নয়, আরবের মধ্যে আপনারা জানেন সবচেয়ে দামি খেজুর হলো আজওয়া খেজুর। এই আজওয়া খেজুর সবচেয়ে সুস্বাদু এবং ভালো। তাৎক্ষণিক সময়ে আল্লাহর নবীকে আবু দাহদা আবু লুবাবাকে বলছে, শোনো, 600 খেজুর গাছ সবচাইতে দামি খেজুরের বাগান এটা, সুন্দর একটা বাড়ি, সুন্দর একটা কূপ। আবু লুবাবা, তোমার এই একটা খেজুর গাছে আমার কাছে দিয়ে দাও, ওই 600 খেজুর গাছ বাড়ি কূপ আমি তোমাকে দিয়ে দিব। আবু লুবাবা খুশিতে আত্মহারা হয়ে গেল। কয় কি, খেজুর গাছে একটা পাইলাম কয়টা? 600। শুধু কি 600? খেজুরের গাছের মধ্যে পার্থক্য আছে। কতগুলো খেজুর আছে কম দামি খেজুর, কতগুলো খেজুর আছে খুব দামি ভালো মানের খেজুর। 600 খেজুরের গাছ, সবচেয়ে ভালো যে বাগান সেটা, আবার সুন্দর একটা বাড়ি, একটা কূপ, আবার কূপের পানি খুব সুস্বাদু। তাহলে এই অফার হাতছাড়া করা যায় না। মানুষ আমরা বড়ই লোভী গো, বড়ই লোভী। আমরা বড় বুদ্ধিমান মানুষ, আমরা বড়ই বুদ্ধিমান মানুষ, আমরা বড়ই বুদ্ধিমান মানুষ। আল্লাহর নবীকে প্রশ্ন করো, আল্লাহর নবী সবচেয়ে আল্লাহ আসমান নিচে জমিনের উপরে সবচেয়ে বুদ্ধিমান মানুষকে আল্লাহর নবী বললেন, সাহাবারা শোনো, সবচেয়ে বুদ্ধিমান মানুষ হলো সেই মানুষ যে মানুষ কবরের প্রস্তুতি নেওয়ার জন্য জীবন থাকাকালীন সময়ে, সময় থাকাকালীন সময়ে কবর নিয়ে চিন্তা করে, এই কবরে আমাকে যেতে হবে। এর ফাঁকে একটি কথা আপনাদেরকে বলে দিই, মানুষ আমরা চার পায়ে জন্তুর চাইতে নিকৃষ্ট। কেমন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বালহুম আযাল, চার পায়ের জন্তু চাইতেও আমরা নিকৃষ্ট। কেমনে নিকৃষ্ট? দেখেন, গরু কসাই জবাই করে, চারটা গরু কিনে আনছে, কসাই জবাই করবে, চারটা গরুকে একসাথে খাবার দিয়েছি, কিছুক্ষণ পর একটা গরু সেখান থেকে এই তিনটা রেখে একটাকে তাদের সামনে জবাই করে দুনিয়া থেকে বিদায় করে দিল। ওই গরু তিনটা তখনও ঘাস খাচ্ছি, মজা করে খাচ্ছি, ও খুশি হয়ে খাচ্ছি। বাঘে ছিল চারজন, কমছে একজন, এখন বেশি পাওয়া যাবে না, খুব মজা করে খাচ্ছি। পরক্ষণে এবার আরেকটাকে ধরিয়ে আসছি, তার মানে আরো দুইটা খাচ্ছি। এই দুই নাম্বারটার জবাই করে দিছি, ওই দুইটা খুশি হয়ে বলছি এবার আরো মজা হবে, দুইটা বিদায় হয়েছে, এখন যা খাবার আছে সব আমাদের দুইজনের। কিছুক্ষণ পর কসাই আরেকটা গরু ধরে এনে জবাই করলো। কয়টা জবাই করলো? কয়টা বলে? তিনটা গরু জবাই করছে। তিনটা গরু জবাই করে একটা যখন রয়েছে, ও ভাবে যে আমি তো আজকে সবচাইতে খাবার সব আমার। পরক্ষণে ওকেও ধরিয়ে এনে দুনিয়া থেকে বিদায় করে দিল। সম্মানিত উপস্থিতি, এখন আপনার কাছে চিন্তার একটা খোরাক দিয়ে যায়। আমি ছোট মানুষ, আপনার গ্রামের ছেলে।
আপনি হয়তো আমাকে কিভাবে মূল্যায়ন করবেন আমি জানি না, কিন্তু আমি আপনাকে রেসপেক্ট করি, সম্মান করি। আমি চাই আমার কোন গ্রামের মানুষ আমার চোখের সামনে জাহান্নামে জ্বলবে আর আমি দেখবো, এটা হতে পারে না। আল্লাহ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির, হে রাসূল আমি আপনাকে লাঠি হাতে দিয়ে শাসক বানিয়ে পাঠাই নাই, দারোগা বানিয়ে পাঠাই নাই, মানুষকে পিটিয়ে পিটিয়ে মানুষ করার জন্য পাঠাই নাই। আমি আপনাকে পাঠিয়েছি কোরআন দিয়ে মানুষের কাছে দাওয়াত দিবেন, মানুষ সেই দাওয়াত অ্যাকসেপ্ট করবে, দাওয়াত অ্যাকসেপ্ট করে দ্বীনের প্রতি ফিরে আসবে, মানুষের ভুলগুলো ভাঙিয়ে দিবেন। একজন সাহাবীর নাম আমি আপনাকে বলি, প্রথমে সে মুসলিম ছিল না, পর মুসলিম হয়েছে, নাম তার কাব ইবনে আশরাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন তিনি মুসলিম হন নাই, আল্লাহর নবী মক্কার জন্য দাওয়াত দিতেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এটা তখন বলতেন না। এই কাব ইবনে আশরাফ যখনই আল্লাহর নবী কোথাও যে দাওয়াত দিতেন, ও যে এভাবে কান পেতে থাকতো কি বলে, কথাগুলো শুনে আল্লাহর নবী যখন এখান থেকে ফারেক হয়ে কিছু দূর দূরে যেতেন, তখন কাব ইবনে আশরাফ ওই মানুষগুলোকে বলতো, শোনো, তোমরাও কি পাগল হইছো? এই লোকটি আমাদের বাপদাদার ধর্মে কালি দিচ্ছে, আমাদের বাপদাদার কথার উপর ও নাভি ঘুরাচ্ছে, ও একটি পাগল, ও জাদুকর, তোমরা কি জানো ও হচ্ছে নির্বংশ, যেটা গ্রাম্য ভাষায় বলে আটখুরা, তোমরা তার কথা শোনো। এক শ্রেণীর মানুষ বলে কি, লোকটাকে বলে পাগল, একে বলে জাদুকর, একে বলে আটখুরা, কিভাবে? আমাকে দেখতেই হবে। এক শ্রেণীর মানুষ বড়, মানুষের ফিতরাত হলো যেখানে নিষিদ্ধ জায়গা বেশি সেখানে মানুষের লোভ জাগে বেশি। আপনাকে যদি বলা হয় এই বাড়িতে যাবেন না, এই বাড়িতে একটি পাগল খুব উৎপাত শুরু করেছে, আপনি বলবেন না, পাগলটাকে আমাকে আগে দেখা লাগবে। এটা হচ্ছে মানুষের ফিতরাত, আল্লাহর পক্ষ থেকে। যখন এই কথা কাব ইবনে আশরাফ বলতো, মক্কার এক শ্রেণীর মানুষেরা গোপনে গোপনে সবাইকে চোখ আড়াল করে নিভে যেত, যে দেখতো আসলে মানুষটাকে বললো কাব ইবনে আশরাফ যা বললো সত্যতা মিলে কিনা, যেদিকে না যা বলে তার বিপরীত, লোকটি যা বলে ভালো বলে, কোনোদিন মানুষের ক্ষতির কথা বলে না, কল্যাণের কথা বলি। যে বলে আল্লাহ নবী আপনি আমাকে কালিমা পড়িয়ে দেন, কালিমা পড়িয়ে মুসলমান হয়ে ফিরে আসি। এবার এভাবে যখন দল বড় হতে থাকে, তখন এক শ্রেণীর মানুষ বলে, তোমরা একে যে আটকুরা মানুষের কথা শোনো, তোমাদের কপালে দুর্গতি আছে। কাব ইবনে আশরাফ তখন মুসলমান হয় নাই। পরবর্তীতে কাব ইবনে আশরাফকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ যাদেরকে ভালোবাসেন, আল্লাহ যাদের সাথে আছেন তারাই সফল কাম। আল্লাহ রাব্বুল আলামিনের পথে যারা থাকবে তারাই সফল কাম। কাব ইবনে আশরাফ প্রথম মুসলিম ছিল না। আমাদের সমাজে অনেক মানুষ আছে জীবনে কোনোদিন আল্লাহর কথা তার ভালো লাগে নাই, কিন্তু আল্লাহ হেদায়েত করেছে, পরবর্তীতে সে ভালো হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আল্লাহর নবীকে আল্লাহ বললেন লাস্তা আলাইহিম বিমুসাইতির, হে নবী আমি তোমাকে শাসক বানিয়ে পাঠাই নাই যে তুমি পিটায় পিটায় মানুষকে হেদায়েত দিবে।
বলছিলাম আল্লাহ নবীকে এভাবে বলা হলো, আল্লাহ নবী দাওয়াত দিলেন। কোন দাওয়াত? কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ তোমাদেরকে উত্তম জাতি হিসেবে আমি বানিয়েছি। তোমার উত্তম জাতি হিসেবে উত্তম মানুষের কাজ হলো ভালো কাজগুলো করান। কাব ইবনে আশরাফ পরবর্তী মুসলিম হওয়ার পরে একজন সাহাবী জিজ্ঞাসা করলো, কাব ইবনে আশরাফ, তুমি আমার নবীকে এক সময় গালি দিয়েছিলে, আমাদের সামনে অনেক বদনাম করেছিলে, তুমি কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন উম্মত হয়ে গেলে? কাব ইবনে আশরাফ তখন চোখের পানি জর্জর ফেলে দিয়ে বলছে, ভাই আমি তখন বুঝি নাই, না বুঝে মানুষদেরকে ধোঁকা দিয়েছি। একদিন আমি ধোঁকায় ধোঁকায়িত হয়ে, সেদিন আমি ধোঁকায় ধোঁকায়িত হয়ে আমি কিছু বুঝি নাই, এজন্য আমি আর পারি নাই।